সুবর্ণা ইউনিয়ন শাখা আমাদের মাঝে
মিনিটের ভিতর এই হাড়িভাঙ্গা অনুষ্ঠানটি সমাপ্ত করবেন। আমাদের অনুষ্ঠানের মূল কার্যক্রম কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। আপনারা আর 5 মিনিটের ভিতরে এই হাড়িভাঙ্গা অনুষ্ঠানটি সমাপ্ত করবেন। যারা
অভয়নগরে বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। সোমবার 24শে ফেব্রুয়ারি বিকেলে উপজেলার রানাঘাটি সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। সুবরাহ ইউনিয়ন বিএনপির সভাপতি কামাল হোসেন ফরাজির সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবক ইঞ্জিনিয়ার মোহাম্মদ শামীম মল্লিক। সুবরাহ ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জাহাঙ্গীর কবির নাসিমের পৃষ্ঠপোষকতায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার সঞ্জয় দাস, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক তাজবির হোসেন, মনিরুজ্জামান মনির, মাসুম ফরাজি, জাকারিয়া হোসেন। সুবরাহ ইউনিয়ন বিএনপির সহসভাপতি আব্দুল সালাম ফকিরের সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন সুবরাহ ইউনিয়ন বিএনপির যুগ্ম সম্পাদক বাচ্চু মল্লিক, বাংলাদেশ জামায়াতে ইসলামী ইঞ্জিনিয়ার বিভাগের সুবরাহ ইউনিয়নের সভাপতি কামরুজ্জামান লিটন, অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক গোলাম মোস্তফা, দাতা সদস্য হাবিব হোসেন ফরাজি।
একটা পর্যায়ে চলে যাচ্ছি, আমরা মনে হয় একজন আর একজনের মুখ দেখব না, আর একজনের একজনের সঙ্গে খাবো না। আমরা রাজনৈতিক মতাদর্শ আদর্শ আলাদা থাকতে পারে, কিন্তু আমরা এক টেবিলে বসে কেন খেতে পারবো না? আমরা চাই আমরা সবাই এক টেবিলে বসে একই সাথে চলবো, একই সাথে কাজ করব, এলাকার উন্নয়ন, এলাকার সামাজিক কার্যক্রম সম্পন্ন করব। যখন আমরা রাজনৈতিক মঞ্চে যাব তখন আমার যার যার বিষয়টা সেইভাবে তুলে ধরব। তো এই বিষয়ের প্রতি আমার সবার কাছে বিনীত অনুরোধ থাকবে, আগামীতে যেন আমি আশা করব আর একটু ভালো হয়, এই বিষয়টা থেকে সবার প্রতি বিনীত অনুরোধ থাকবে।